ইহুদিরা হজরত ঈসা আলাইহিস সালামের বড় দুশ্মন ছিল। একদিন ইহুদিদের একটি দল হজরত ঈসা আলাইহিস সালামকে গালিগালাজ করল এবং এরকম বলল, তুমি জাদুকর, তোমার মাও জাদুকর এবং তুমি অসৎ, তোমার মাও অসতী, মাজাল্লাহ। এ কথায় হজরত ঈসা আলাইহিস সালাম খুবই মঞ্চকষ্ট পেলেন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আমি তোমার নবী, এসব লোকেরা আমাকে ও আমার মাকে যাতা বলছে। হে আল্লাহ, ওদেরকে তোমার আজাবের মজা দেখাও। তার এ দুয়া কবুল হল এবং সেই ইহুদির দল বানর ও শুকুর হয়ে গেল। ইহুদিদের প্রধান যখন এ ঘটনার কথা শুনল, তখন সে ঘাবড়িয়ে গেল যে ঈশা তো আমার সবাইকে এরকম বানায় ফেলতে পারে। এ ভয়ে সে সমস্ত ইহুদিদেরকে একত্রিত করল এবং বলল, যে কোনো উপায়ে ঈশাকে হত্যা করে ফেল। এদিকে জিব্রাইল আলাইহিমুস সালাম হজরত ঈসা আলাইহিস সালামকে জানিয়ে দিলেন যে ইহুদিরা আপনাকে হত্যা করতে আসবে, আপনাকে জীবিত অবস্থায় আসমানে উঠায় নেওয়া হবে। ঠিকই একদিন সকল ইহুদি একত্রিত হয়ে ঈসা আলাইহিস সালামের ঘর ঘিরে ফেলল এবং এক ব্যক্তিকে ঘরের ভিতরে পাঠাল যেন সে খোঁজ নেয় যে ঈসা ঘরে আছে কিনা। লোকটি যখন ঘরে ঢুকল, তখন ওর আকৃতি হজরত ঈসা আলাইহিস সালামের মতো হয়ে গেল এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহতাআলা আসমানের উপর উঠায় নিলেন। কিছুক্ষণ পর অন্যান্য ইহুদিরা যখন ঘরের ভিতরে প্রবেশ করল, তখন নিজেদের সেই লোকটাকে ঈসা মনে করে হত্যা করে ফেলল। এরপর ওরা নিজেরা চিন্তা করতে লাগল, আমাদের যে লোকটি প্রথমে ঘরে প্রবেশ করেছিল সে কোথায় গেল? যদি এ ঈসা হয় তাহলে সে কোথায় গেল, আর এ যদি সেই হয় তাহলে ঈসা কোথায় গেল? তাদের ধারণা মতে তারা ঈসা আলাইহিস সালামকে হত্যা করেছে। আসলে তা নয়, বরং তারা তাদের আপন লোককে হত্যা করেছে। ঈসা আলাইহিস সালামকে আসমানের উপর উঠায় নেওয়া হয়েছে। কুরআন শরীফ ছয় পারা দুই আয়াত, রুহুল বয়ান পাঁচশত তেরো পৃষ্ঠা, এক খণ্ড। সবক: হরত ঈসা আলাইহিস সালামকে আসমানে জীবিত উঠায় নেওয়া হয়েছে। যারা মনে করে যে ওনাকে হত্যা করা হয়েছে বা উনি মারা গেছেন, ওরা নিছক ধোকার মধ্যে আছে।